প্রাচীরের কারণে, রাষ্ট্রীয় বাধার কারণে আমরা হয়তো ওই সমস্ত বিপদগ্রস্ত মুসলমান ভাইদের পাশে দাঁড়াতে পারছি না, কিন্তু আমাদের হৃদয় মন ওই ফিলিস্তিনের গাজায় ওই সমস্ত শাহাদত বরণকারী ভাইদের সাথে সামিল হয়ে আছে। সম্মানিত হাজেরিন, আমরা যখন দেখি ওই সমস্ত আহত বাচ্চা শিশুরা বলতে থাকে, আমি কিন্তু আমার রবের কাছে দুনিয়ার মুসলমানদের বিরুদ্ধে আল্লাহর কাছে আমি অভিযোগ দায়ের করব। শিশুরা বলতেছে, শুনেছি জান্নাতে অনেক নিয়ামত রয়েছে, এত কষ্টের ভিতরে পৃথিবীতে বেঁচে থাকতে চাই না, আমি শাহাদত বরণ করব আর আমি জান্নাতে চলে যাব আমার রবের সেই নিয়ামত ভোগ করার জন্য। সম্মানিত হাজরিন, আজকে মুসলমানদেরকে হত্যা করা হচ্ছে। ওই ইহুদি জাতি জানে না মুসলমানদের রক্ত যেই জমিনে পড়ে সেই রক্ত থেকে কোটি কোটি মুজাহিদ, মর্দে মুজাহিদ তৈরি হয়ে যায়। এই মাটি মুসলমানদের রক্ত যেই মাটি ধারণ করে সেই মাটিকে পরাভূত করার শক্তি পৃথিবীতে তৈরি হয়নি। এজন্য আজকে ফিলিস্তিনে যে বর্বর আক্রমণ করা হচ্ছে, বিশ্বমোড়লরা আজকে চুপ হয়ে বসে আছে। সময় আসছে ইসলামী জাগরণের, সেই সময়ে প্রত্যেকটা রক্তের বদলা ইনশাআল্লাহ এই পৃথিবীবাসী মুসলিম তৌহিদি জনতা পৃথিবীর বুকে ইনশাআল্লাহ আদায় করবে। এজন্য আমাদেরকে তৈয়ারি হতে হবে। যে আহ্বান আমাদের অনেক বক্তারা পেশ করেছেন, আমরা সেখানে শরিক হতে না পারলেও তাদের পণ্যগুলোকে আমরা বয়কট করে আমরা আমাদের জেহাদে শরিক হতে পারি। মনে রাখবেন, এক একটা পণ্য ক্রয় করে যে বুলেট আমরা ক্রয় করার ক্ষমতা ইসরায়েলের হাতে তুলে দিচ্ছি, এই বুলেটগুলো আমার মুসলিম বামুরের বুকে বিদ্ধ হয়ে আমার টাকায় এই বুলেট ক্রয় করে গাজায় মুসলমানদেরকে হত্যা করা হচ্ছে, আর আমরা আরামচে ওই তাদের পণ্যগুলো ব্যবহার করছি। এজন্য আমাদের আন্তর্জাতিক পর্যায়ে মুফতি তকি উসমানী সাহেব সহ বাংলাদেশের উলামায়ে কেরাম, শীর্ষ পর্যায়ের উলামায়ে কেরাম ইতিমধ্যেই ফতোয়া দিয়েছেন, ইহুদিদের ইসরায়েলের সকল পণ্যকে বর্জন করা প্রত্যেকটা মুসলমানের জন্য ফরজ। অনেক সময় আমরা জানি না, যেগুলো জানি আমরা জেনে নিব। আমি ব্যবসায়ী ভাইদেরকে অনুরোধ করব, যারা ব্যবসা করেন আপনি ইহুদিদের ওই সমস্ত পণ্যকে বর্জন করুন। যদি কোনো দোকানদার বর্জন না করে তাহলে আমরা ওই দোকান বর্জন করার ঘোষণা দিলাম।
রাষ্ট্রীয়ভাবে সরকার বাহাদুরকে বলবো, আপনি উদ্যোগ নেন, সাহসের সাথে উদ্যোগ নেন, সারা বিশ্বকে জানিয়ে দেন বাংলাদেশ মুসলমানের দেশ, বাংলাদেশ ফিলিস্তিনদের পক্ষে আছে, শক্ত অবস্থান নেন। আল্লাহ রাব্বুল আলামিন এই দেশের উপর নুসরত এবং সাহায্য অবধারিত করে দিবে। সুতরাং আমরা এই যে আমাদের হাতে লিস্টে আসছে যে সমস্ত পণ্য, এখানে নাম উল্লেখ করা অনেক লম্বা, এই যে shampoo, washing powder, baby lotion, জুতা, সাবান, টুথপেস্ট, এই জাতীয় বিভিন্ন পণ্য আমাদের বাজার সয়লাব হয়ে আছে তাদের পণ্যে। আমরা কোকাকোলা খাচ্ছি, আর আমার ভাইয়ের এই রক্ত বের করার জন্য বুলেট ক্রয় করার ক্ষমতা তাদের হাতে দিচ্ছি। আমরা মুসলিম জাতি, আজকে আমাদের আত্মমর্যাদা বোধ চলে গিয়েছে। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইহাকির মধ্যে হাদিস এসেছে, নবীজি ইরশাদ করেন, জমানা এমন একটা আসবে যখন দস্তরখানে মানুষ যেভাবে খাবারের প্লেটে একসাথে গোল হয়ে বসে, ঠিক তেমনি ভাবে মুসলমানদের হত্যা করার জন্য সারা দুনিয়ার অমুসলিমরা একত্রিত হবে। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, সেই সময় কি মুসলমানদের সংখ্যা কম হবে? নবী বলেন, না, সংখ্যা কম হবে না, সংখ্যা অনেক বেশি হবে, তবে তারা মৃত্যুর ভয় এবং দুনিয়ার লোভ তাদের পিছনে জেঁকে বসে পড়বে। এ কারণেই মুসলমানদের বিরুদ্ধে সমস্ত শক্তি ঐক্যবদ্ধ হয়ে যাবে। আজকে আমরা অর্থের লোভ, দুনিয়ার লোভ এবং মৃত্যুর ভয় যদি দূরে ফেলে দেই, তাহলে আমাদের সামনে কোনো জাতি টিকে থাকা সম্ভব হবে না। এজন্য আসুন আমরা জাগ্রত হই।